বৃষ্টি হলেই কিন্তু আমরা বাড়িতে কম বেশি সবাই খিচুড়ি রান্না করি, আর খিচুড়ি খেতে কিন্তু বৃষ্টিতে ভীষণ ভালো লাগে, সাথে যদি থাকে ডিম ভাজা, ভর্তা বা মাংস ভুনা। তো আজকে ঝরঝরে দারুণ একটা খিচুড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। প্রথমেই আমি এখানে মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালগুলো একটু হালকা করে ভেজে নেব, ওই একটু বাদামি বাদামি করে। আর এখানে আমি চাল যতটুক নেব তার অর্ধেক পরিমাণে মুগ ডাল নেব। যেমন যদি এক কেজি চাল নেই তাহলে হাফ কেজি মুগ ডাল দিয়ে দেব। এখানে আমি এই সাড়ে তিনশো তিনশো গ্রামের মতো চাল নিয়েছি আর দেড়শো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। এখন ডালটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে ধুয়ে আর এখানে দুই কাপ পরিমাণে জলও অ্যাড করে নিয়েছি। এটা এখন সিদ্ধ দিয়ে দেব। খিচুড়ি রান্নার আগে যদি ডালটা সামান্য একটু সিদ্ধ করে নেই তাহলে কিন্তু খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি এখানে পোলাও চাল নিয়ে নিয়েছি, এই চালটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে জলটা ঝরিয়ে রাখবো। তো ডালটা সবার আগে সিদ্ধ করার একটাই কারণ হচ্ছে, যেহেতু পোলাও চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মুগ ডালটা কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লেগে যায়, তাই মুগ ডালটা যদি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আগে থেকে অল্প জল দিয়ে সিদ্ধ করে নেওয়া যায় তাহলে ডাল এবং চাল খিচুড়ির মধ্যে দুটোটাই পারফেক্ট থাকে। ডালও কাঁচা হয় না বা চালও কাঁচা থাকে না, খিচুড়ি একদম ঝরঝরে আসে আর ডাল আর চাল কিন্তু পারফেক্ট একদম সিদ্ধ হয়ে থাকে। ডালের জলটা কিন্তু ফুটে উঠে গেছে আর উপরে দেখেছেন কতগুলো ফেনা উঠে গেছে। এই ফেনাগুলো একটু ফেলে দিচ্ছি, কারণ ডালের যত ধুলাবালি থাকে এই ফেনার মাধ্যমে কিন্তু উপরে ভেসে ওঠে, তাই ফেলে দিলে ধুলাবালিগুলো চলে যায়। আর ডালটাকে আমি ভালো করে ডাল থেকে জলটা শুকিয়ে নেব। আর ডালটা সিদ্ধ করার সময় আমি কিন্তু সামান্য একটু লবণও অ্যাড করে দিয়েছিলাম। দেখেছেন এখানে কিন্তু জলটা শুকিয়ে গেছে আর ডালগুলো কিন্তু খুব ঝরঝরে আছে। এখনও কিন্তু ডালের ভিতরে সামান্য একটু একটু কাঁচা ভাব আছে, যেটা নাকি আমি যখন খিচুড়ির সাথে রান্না করব তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এখন ডালটা ঠান্ডা করে নেব। ডালটা ঠান্ডা হয়ে গেলে চালের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এখন আমি খিচুড়ি রান্না করার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন। গোটা গরম মশলা, একটা তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, এর মধ্যে তেল দিয়েছি। তেল দিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ মতো। দিয়ে এখন শুকনো যে মশলা আছে এগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো যখন পেস্টটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। তো এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটু দিয়ে দেব জল। জল দিয়ে এখন বাকি যে মশলা আছে এগুলো দিয়ে দেব। এখানে আমি ধনে গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, এই শুকনো উপকরণগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এগুলো দেওয়ার পরে ভালো করে এখন এই মশলাটাকে কষিয়ে নেব। যদি মনে হয় মশলা কষানোর সময় যে একটু পরিমাণে জল কম হয়েছে, তাহলে আরেকটু জল দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। না হলে কিন্তু এই খিচুড়ি খাওয়ার সময় একটা মশলার কাঁচা গন্ধ আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে বারবার একটু একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখেছেন আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর উপরে কিন্তু অনেকটাই তেল ভেসে উঠে গেছে। এর পর্যায়ে ধুয়ে রাখা চাল এবং সিদ্ধ করা ডালগুলো অ্যাড করে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। তো ভিডিওটা একটু বড় হতে পারে, তো প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করছি যারা নতুন রাঁধুনি আছে এবং অনেক আপু যারা নতুন বিয়ে হয়েছে একদমই রান্নাবান্না করতে পারেন না, আর বিশেষ করে যারা বিদেশে প্রবাসী ভাইরা থাকেন তারা কিন্তু সবাই আপনারা এই রেসিপিটা ফলো করে পারফেক্ট এবং ঝরঝরে খুব সহজে বাড়িতেই ভুনা খিচুড়ি তৈরি করে নিতে পারবেন। এখন ভালো করে কিন্তু আমি চাল ডালটাকে একটু ভেজে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু হাঁড়িতে একদমই লেগে যাচ্ছে। আর এই চাল ডালে জল দেওয়ার জন্য অবশ্যই গরম ফুটন্ত জল অ্যাড করে দিতে হবে। তাই আমি আগে থেকে গরম জল ফুটিয়ে রেখেছি। আর চালটাও কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, যেহেতু হাঁড়িতে বারবার এটা লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব ঝরঝরা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। আর জল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে আমরা যতটুকু পরিমাণে চাল নেব তার ডবল জল দিয়ে দিতে হবে। এখন যদি আমি এখানে হাফ কেজি চাউল নেই তাহলে কিন্তু আমার অবশ্যই এক কেজি পরিমাণে জল দিতে হবে। এটা যদি আপনারা একদম ঝরঝরে খিচুড়ি চান তাহলে সেক্ষেত্রে এই পরিমাণ জল দিতে হবে। আর যদি মনে করেন না খিচুড়িটা আরেকটু নরম বা একটু মাখা মাখা হবে, তাহলে অবশ্যই যে পরিমাণ চাউল নেবেন তার ডবল জল দিয়ে তার থেকে দুই এক কাপ পরিমাণ জল বেশি দিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন খিচুড়িটা একদম সম্পূর্ণ পারফেক্ট হয়ে যাবে। আর অবশ্যই চুলার তাপটা মিডিয়াম তাপে রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো কাঁচা লঙ্কা অ্যাড করছি না, আপনারা চাইলে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিতে পারেন। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা খোলার পরে দেখেছেন খুব সুন্দর করে কিন্তু ফুটে উঠে গেছে আর চালগুলো কিন্তু মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর পর্যায়েও আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার তাপটা আরেকটু কমিয়ে দেব, কারণ যে জলটা এখানে রয়ে গেছে এটাতে অল্প তাপে খুব সুন্দরভাবে খিচুড়িটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখেছেন একদম কিন্তু জলটা খিচুড়ি থেকে শুকিয়ে গেছে আর ভিতরে হালকা হালকা কিন্তু এখনও একটু একটু জল রয়ে গেছে। আর এর পর্যায়ে এসে কিন্তু নতুন রাঁধুনি এবং ভাইয়াদের কিন্তু সমস্যা হয়ে যায়, যেটা হচ্ছে হাঁড়ির নিচে পুড়ে যায়, অথচ চাল এবং ডালটা একটু কাঁচা কাঁচা থেকে যায়, ভিতরে দানা দানা। আপনাদের সকলের জন্য একটা ছোট্ট আমার টিপস, সেটা হচ্ছে আপনারা খুব সুন্দর করে এই এটাকে মানে খিচুড়িটাকে এরকম ভরিয়ে দিবেন, দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিবেন। তারপরে কি করবেন, চুলার ভিতরে এরকম একটা তাওয়া বসিয়ে দিবেন আর তাওয়ার তাপটা অবশ্যই একটু লো হিটের চেয়ে একটু বাড়িয়ে দিবেন। দেওয়ার পরে এই হাঁড়িটা তাওয়ার ওপরে বসিয়ে দিবেন, তাহলে দেখবেন ডাল চাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, অথচ হাঁড়ির নিচে কোনোভাবেই পোড়া লাগবে না। তো দশ থেকে পনেরো মিনিট পর পর চাইলে কিন্তু আপনারা খিচুড়িটা উল্টে পাল্টিয়ে দিতে পারেন। একটু আলতোভাবে নিচের খিচুড়িটা উপরে দিয়ে দিবেন, উপরে খিচুড়িটা নিচে দিয়ে দিলে কিন্তু দু একবার দিয়ে দিলে একদম দেখবেন ঝরঝরা খুব সুন্দর হয়ে যায়। তো দেখেই বুঝতে পারছেন আমার চালের ভিতরে কিন্তু কোনো দানা ভাব বা ডালটাও যে গলে গেছে সেরকম কিছুই না, একদম পারফেক্ট ঝরঝরে কত সুন্দর হয়েছে। পর্যায়ে আমি খিচুড়িটা এখন পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি আর সাথে ডিম ভাজি করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা চালও কিন্তু আমার ভেঙে যায়নি, অথচ কাঁচাও কিন্তু থেকে যায়নি। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে দেখে বাসায় খুব সুন্দরভাবে বৃষ্টি বা যে কোনো সময় ঝরঝরে এরকম খিচুড়ি রান্না করে নিতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে।